আসসালামু আলাইকুম। দেশ বিদেশে থাকা প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা জানেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুস জাতিসংঘের নিউ ইয়র্কে একটি ভাষণ দিলেন। সেই ভাষণের বিষয়ে একটি সংক্ষিপ্ত রেসপন্স আপনাদেরকে দিচ্ছি। উনি আসলে কি বলতে চাইলেন প্রথমত বলে নিচ্ছি, সবাই কেন তাদের নিজ ল্যাঙ্গুয়েজে ভাষণ দেন, এটা কি জাতিসংঘের কাস্টম না কি আমি ঠিক জানি না। কারণ ডক্টর ইউনুস নিজে তো একজন ফ্লুয়েন্ট ইংরেজি বলা মানুষ, তাহলে কেন উনি বাংলায় ভাষণ দেন দিলেন সেটা আমি ঠিক বুঝতে পারি নাই। অন্যান্য অনেক রাষ্ট্রনেতাকে সেরকমভাবে ভাষণ দিতে দেখেছি। ডক্টর ইউনুস কি বলতে চাইলেন? ডক্টর ইউনুস বলতে চাইলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ একটি নতুন যুগে প্রবেশ করেছে এবং এই ছাত্রদের আন্দোলনের ফলে উনি অভিভূত হয়েছেন। উনি বলতে চেয়েছেন ভবিষ্যতের যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে ন্যায়পরায়ণতার, ন্যায্যতার এবং সাম্যের, যেখানে রুল অফ ল থাকবে। বন্ধুরা, উনি আসলে অনেকগুলি বিষয়ে কথা বলেছেন। এর মধ্যে আছে বাংলাদেশের রোহিঙ্গা ইস্যু। উনি বলতে চেয়েছেন যে রোহিঙ্গারা বাংলাদেশে যেই অবস্থায় আছে, উনি বলতে চান যে তারা যাতে মর্যাদার সাথে বার্মার রাখাইন প্রদেশে চলে যেতে পারেন, সেটা যাতে আন্তর্জাতিক সম্প্রদায়গুলি সেই ব্যবস্থা করেন এবং যতদিন তারা বাংলাদেশে থাকবেন ততদিন যেন তাদেরকে সহযোগিতা করা হয়। এছাড়া উনি কথা বলতে চাইলেন, কথা বললেন ফিলিস্তিন এবং ইসরায়েলের যে যুদ্ধ বিগ্রহ সেটা নিয়ে অত্যন্ত কড়া ভাষায় উনি ইসরায়েলের সমালোচনা করেছেন এবং ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন। উনি বলতে চাইলেন যাতে ফিলিস্তিন এবং ইসরায়েল দুইটা দেশ, দুইটা দেশের আলাদা আইডেন্টিটি নিয়ে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করে, কারণ দুইটা দেশ যদি আলাদা আলাদাভাবে তাদের আলাদা আলাদা আইডেন্টিটি নিয়ে দেশ পরিচালনা না করে তাহলে এই যুদ্ধ বিগ্রহ লেগেই থাকবে। এরপরে উনি কথা বললেন রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধ নিয়ে। উনি বলতে চাইলেন যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ অচিরেই বন্ধ হওয়া দরকার, দুই পক্ষের নেতারা বসে যাতে এটার একটা ফয়সালা করে নেন। তারপর উনি কথা বললেন সারা পৃথিবীর ক্লাইমেট চেঞ্জ নিয়ে। উনি বলতে চাইলেন বাংলাদেশের মতো যেই দেশগুলি আছে এই দেশগুলি যাতে এই ক্লাইমেট চেঞ্জের কারণে, অতিরিক্ত বৈরী আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, আন্তর্জাতিক বিশ্ব যাতে এই বিষয়টার দিকে নজর রাখেন। এছাড়া উনি আন্তর্জাতিক বিশ্বকে সামাজিক ব্যবসার সুফল সম্পর্কে বলতে গিয়ে বললেন যে যাতে এই ধারণাগুলি সারা পৃথিবীতে বিকশিত হয়।
আপনারা জানেন যে জাতিসংঘে অবস্থাকালীন সময়ে ডক্টর ইউনূস সারা পৃথিবীর বরেণ্য নেতৃবৃন্দ, আমেরিকার টপ অফিসিয়াল এবং বরেণ্য নেতৃবৃন্দ সহ প্রতিটি মানুষের সাথে অত্যন্ত দিলখোলা প্রাণখোলাভাবে উনি বৈঠক করেছেন এবং বৈঠকের মাধ্যমে উনি একটা বাংলাদেশের পজিটিভ ভাবমূর্তি তৈরি করার চেষ্টা করেছেন। উনি একজন গ্লোবাল পারসন, উনি সারা পৃথিবীর সমস্যা নিয়ে একজন গ্লোবাল লিডারের মতো জাতিসংঘে ভাষণ দিলেন এবং উনি যথেষ্ট রেসপেক্ট কুড়ালেন। বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের জন্য এটা একটা অত্যন্ত বিরল সম্মানের বিষয় ছিল ডক্টর ইউনূসের এই জাতিসংঘের সফর। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে বলেন যে আমার ভিডিওগুলি যাতে সংক্ষিপ্ত করা হয়, সেই কারণে আসলে সংক্ষিপ্ত ভিডিও দিলাম, কারণ হয়তো আপনাদের পেশাগত ব্যস্ততা বা বিভিন্ন ব্যস্ততার কারণে দীর্ঘ সময়ের বক্তব্য শুনতে আপনাদের সমস্যা হয়, সেই কারণে আপনাদেরকে আমি সংক্ষিপ্ত বক্তব্য দিলাম। কারণ উনি এত বিস্তৃত পরিসরে আলোচনা করেছেন, বক্তব্য দিয়েছেন যে এটা নিয়ে যদি কথা বলতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমার বিশ্লেষণগুলি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।